প্রিয় প্রাক্তন, কেমন ঘটা করে তোমাকে প্রাক্তন বলছি, অবাক হচ্ছ নিশ্চয়ই। সত্যি কথা বলতে কি জানো, আমার অসহ্যকর দ্বিধা হচ্ছে তোমাকে প্রিয় প্রাক্তন নামে ডাকতে। বিশ্বাস করো, আমি গোটা দিন ডিকশনারি হাতিয়েও প্রাক্তন শব্দের সাথে যায় এমন জুৎসই কোনো বিশেষণ খুঁজেই পাইনি। যদিও আমি জানি পৃথিবীতে অ্যাবসলিউট সত্যি বলে আসলে কিছুই এক্সিস্ট করে না। সত্যি নিমিষেই বদলায়, সেই সাথে বদলায় আবেগ, ইমোশন। প্রিয় মানুষ মুহূর্তেই হয়ে যেতে পারে ভীষণ অপ্রিয়। আর এটাই ধ্রুব সত্য। এই ধ্রুব সত্যির সামনে আমার সমস্ত যুক্তিরা হয়তো হেরে যাবে, তবুও আমি তোমাকে অপ্রিয় বলতে পারবো না। একটা প্রশ্ন করি, তোমার রাত জাগার অভ্যাসটা কি এখনো আছে? আমার এখানে না এখন ভীষণ রাত। অবাক হচ্ছ? আরেকটু অবাক করে দিই। অন্ধকারকে ভয় পাওয়া ছিচকাঁদুনি মেয়েটা আজকাল ঘুমন্ত পৃথিবীটাকে পাহারা দিয়ে বেড়ায়। এই অনুভূতিটা যে কি পরিমাণ বীভৎস আমি হয়তো তোমাকে কখনো বোঝাতেই পারবো না। আমার সমস্ত শরীর জুড়ে ক্লান্তি নামে, অবশ হয়ে আসা চোখের পাতা এক হয়ে যেতে চায়, তবুও যেন কিসের আকর্ষণ আমাকে জাগিয়ে রাখে। এই আকর্ষণের নাম কি জানো? একাকিত্ব। তোমাকে নিজের করে না পাওয়ার একাকিত্ব। হাসছ তুমি? আমি জানি আমার বলা প্রতিটা কথা এখন তোমার কাছে হাস্যকরই লাগছে। অবশ্য সেজন্য আমি মন খারাপ করছি না। জানো, আজকে ভোরবেলায় না তুমুল বৃষ্টি হয়েছে। বাতাসে কেমন যেন সোদা মাটির ঘ্রাণ। বৃষ্টির জল শক্ত মাটির উপর পড়লে কেমন নরম হয়ে যায়, খেয়াল করেছিলে কখনো? আমি ভুল করে মাটিতে পা ফেলতেই দেখি মাটিতে আমার পায়ের মতো হুবহু ছাপচিহ্ন।
কিন্তু কেন যেন ভীষণ অচেনা লাগলো। এরকম আয়নার সামনে দাঁড়ালেও নিজেকে আজকাল বড্ড অচেনা লাগে। এরকম আয়নার সামনে দাঁড়ালেও নিজেকে আজকাল বড্ড অচেনা লাগে, ভীষণ অপরাধী লাগে। খালি মনে হয় আমিও এমনি করেই তোমার শান্ত জীবনে এক জলছাপ তুলে দিয়ে কেমন যেন দূরে হারিয়ে গিয়েছি। অনির্বাণ, না, আমি এটা বলছি না যে ভুল করে আমি তোমার জীবনটা নষ্ট করে দিয়েছি। আমি জানি আমি সজ্ঞানে স্ব ইচ্ছায় আমার সমস্ত অপারগতা নিয়েই দূরে সরে এসেছি। অনাধিকার চর্চা হচ্ছে জানি, তবুও বলছি, তুমি কি আমাকে ক্ষমা করতে পেরেছ? একটু পিছনে ফিরে যাই। তোমার মনে আছে আমাদের শেষ দেখা হওয়ার দিনটা? বিশ্বাস করবে কিনা জানি না, সেদিন আমি খুব করে চেয়েছিলাম শেষ পর্যন্ত তোমার চোখের দিকে অপলক তাকিয়ে থাকতে। কিন্তু কে জানতো তোমার চোখের দিকে তাকানোর দুঃসাহস আমি চিরতরে হারিয়ে ফেলব। তোমার বলা শেষ কথাটা আজও ভুলতে পারিনি, ভালো থেকো। পৃথিবীর সবচেয়ে কঠিন অভিশাপটা তুমি আমাকে আজন্মের মতোই দিয়ে গেছো। অথচ তোমাকে ছাড়া ভালো থাকার কথাটা না আমি কোনোদিন চিন্তাতেও আনতে পারিনি। আচ্ছা, এই বীভৎস রকমের অভিশাপটা সেদিন না দিলে কি তোমার চলছিল না? না, এতদিন পর তোমাকে কোনো অভিযোগ আমি করছি না। কি জানো তো, অভিযোগ একসময় ফুরিয়ে যায়, অনুযোগও ফুরিয়ে যায়, শুধু প্রিয় মানুষের প্রতি মায়া কখনোই ফুরায় না। শেষবেলায় একটা কথা বলি, প্রিয় প্রাক্তন, পৃথিবীর সমস্ত সুখ তোমার হোক। ছাড়ছি? হ্যাঁ, তুমি তো জানোই মাঝপথে লেখা না ছাড়লে আমি লিখতে লিখতে ডায়েরির সব পাতা শেষ হয়ে যাবে, তবু তোমার জন্য লেখা চিঠিটা কখনোই শেষ হবে না। ইতি তোমার অপ্রিয় অনু।